ভোট পরবর্তী হিংসায় রাজ্য জুড়ে বিজেপির কর্মীদের ওপর পুলিশের অত্যাচার বন্ধের প্রতিবাদে থানায় অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করল ভারতীয় জনতা পার্টি। রবিবার বিকেলে ধূপগুড়ি শহরের মিলপাড়ার দলীয় কার্যালয় থেকে মিছিল করে ধূপগুড়ি থানাতে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করে।
নেতৃত্বে যে পশ্চিম বাংলায় একটি সরকার চলছে, সেই সরকারের নেতৃত্বে
এদিন বিজেপির তরফে রাজ্য জুড়ে বিভিন্ন থানায় অবস্থান বিক্ষোভ কর্মসূচির মধ্য দিয়ে গণতন্ত্র বাঁচাও দিবস পালন করা হচ্ছে। বিজেপির অভিযোগ, রাজ্য জুড়ে পুলিশ প্রশাসন বিজেপির কর্মীদের ওপর অত্যাচার করছে, এমনকি বিভিন্ন মামলায় তাদের দলীয় কর্মীদের হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ বিজেপির। এদিন ধূপগুড়ি থানার সামনে বিজেপির মিছিল পৌঁছাতে পুলিশের তরফে গেট বন্ধ করে দেওয়া হয়। পরবর্তীতে ছজনের প্রতিনিধি দল সাত দফা দাবি নিয়ে ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্যের কাছে স্মারকলিপি তুলে দেয়। স্মারকলিপিতে দলীয় কর্মীদের ওপর মিথ্যা মামলার প্রত্যাহার সহ সাত দফা দাবি তুলে ধরা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন টাউন মণ্ডলের সভাপতি কৃষ্ণদেব রায়, ধূপগুড়ি বিধানসভার কনভেনার চন্দন দত্ত, আগুন রায় সহ দলীয় কর্মীবৃন্দ। বিধানসভার কনভেনার চন্দন দত্ত বলেন, রাজ্য জুড়ে বিজেপি কর্মীদের উপর অত্যাচার করছে রাজ্য পুলিশ। পুলিশের অত্যাচারের বন্ধের প্রতিবাদ জানিয়ে এদিন অবস্থান বিক্ষোভের মধ্য দিয়ে গণতন্ত্র বাঁচাও কর্মসূচি পালন করা হয়।
বাংলায় গণতন্ত্র হত্যার বিরুদ্ধে বিজেপি লড়ছে, এই জবাব দাও। বাংলার দিকে দিকে বিজেপি, বাংলায় গণতন্ত্র হত্যার বিরুদ্ধে বিজেপি লড়ছে। বাংলায় গণতন্ত্র হত্যার বিরুদ্ধে বিজেপি কর্মীদের উপরে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। বাংলার দিকে দিকে বিজেপি কর্মীদের উপরে পুলিশি হেনস্থার বিরুদ্ধে আজকের থানা ডেপুটেশনে দলের দলে যোগ দিন। বন্দে মাতরম।
জয় শ্রীরাম। নেতৃত্বে যে পশ্চিম বাংলায় একটি সরকার চলছে, সেই সরকারের নেতৃত্বে সারা পশ্চিম বাংলায় গণতন্ত্র বিপন্ন, সারা পশ্চিম বাংলায় সাধারণ মানুষ অসহায়, পশ্চিম বাংলায় কোনো গণতন্ত্র নেই। পশ্চিম বাংলায় বন্ধুবাজি বন্ধুগণ, পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেসের সহযোগিতায়, তৃণমূল কংগ্রেসের উদ্দীপনায়।
ভারতীয় জনতা পার্টি আজকে গণতন্ত্র বাঁচাও যে দিবস, সেটাকে পালন করবার লক্ষ্যে সারা পশ্চিমবঙ্গের সাথে সাথে ধূপগুড়ি থানায় আমরা ডেপুটেশন দিলাম। পশ্চিমবঙ্গের গণতন্ত্র আজকে বিপন্ন। বেছে বেছে বিরোধী রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি করার অপরাধে মিথ্যা মামলা পুলিশকে দিয়ে দেওয়া হচ্ছে। আমাদের অনেক কর্মী আজকে বাড়িঘর ছাড়া অবস্থা রয়েছে। কুচবিহার থেকে শুরু করে কাকদ্বীপের বহু জায়গায় আজকে ভারতীয় জনতা পার্টি করার অপরাধে শাসক দলের দ্বারা তারা নির্যাতিত হয়েছে, তাই বাড়িঘর ছাড়া অবস্থা রয়েছে, গণতন্ত্র বিপন্ন। অথচ মুখ্যমন্ত্রী নীরব দর্শকের ভূমিকা পালন করছেন। এবং তার পাশাপাশি আমরা লক্ষ্য করেছি যে আজকে এই জবরদখল রুখতে, অর্থাৎ ফুটপাত দখলমুক্ত করবার জন্য আমরা লক্ষ্য করলাম যে সেখানে শুধুমাত্র সাধারণ যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছেন, সাধারণ যে ফুটপাত ব্যবসায়ীরা, তাদেরকে বেছে বেছে উৎখাত করা হচ্ছে। কিন্তু কলকাতা সহ বিভিন্ন জায়গায় আজকে সেখানে দখলমুক্ত কিন্তু করা হচ্ছে না। সেখানে স্থানকাল পাত্র দেখা যাচ্ছে, সেখানে একটা অন্যরকম স্পর্শকাতর বিষয় সেখানে দেখানো হচ্ছে। এবং ধূপগুড়ির ক্ষেত্রে আমরা লক্ষ্য করলাম যে আজকে তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করছেন যে সরকারি জায়গা লুট করলে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। তার দলের, তার শাসক দলের নেতারা বারো ঘড়িয়ার বুকে সেখানে জায়গা দখল করে, জমি দখল করে, সরকারি জায়গা দখল করে সেখানে তাদের পার্টি অফিস করেছে, তার বিরুদ্ধে কিন্তু সরকার বা পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এগুলোই আজকের এই ডেপুটেশনে মূলত আলোচনা হলো এবং আমরা সাত দফা দাবিতে আজকের এই ডেপুটেশন প্রদান করলাম।